আজকে পাঁচ বছর হয়ে গেছে, আমার বাবার বাড়ি থেকে খালি আমার স্বামী যৌতুক তুলেন। যদি সে যৌতুক নেই তাহলে ভালো, আর যৌতুক যদি আমার বাবার কাছ থেকে টাকা পয়সা না নেই তাহলে হলে আমার মায়ের পেট আমার
বেলা ফুলিয়ে বুধবার সোমবারে ফুলিয়ে ফোন করছেন যে আমার ইফতারি টাকা যদি কালকের দিনের ভিতরে না দেয় তাহলে আমার বেটায় রাখিত না, মারপিট কথা খুব বেশি। আমরা কোয়ার পরে ফুলি লাগিয়ে কইলাম বিলে আমি টাকা পাইতাম কেন, আচ্ছা দেখি আরো কান থেকে ঋণ করিয়া টাকা দুই হাজার আনিয়া আমি বিকাশ করিয়া ফুলি লাগি ছাড়ছি। মঙ্গলবারে বিকালে দিছি টাকা, আর আজকু বিকালে বেলা চারটার সময় আমার ফুলিরে মারপিট করিয়া পয়লা নির্যাতন করতেন আমার দাম দেওয়ার বাদে করতেন বেআইনি আর বেআইনি করিয়া নির্যাতন করিয়া ফুলি মারিয়া অজ্ঞান করিয়া ফেলাইয়া তুইয়া তারা গেছেন। এরপরে আমার ফুলি তাকি জ্ঞান ফিরিয়ার বাদে তাই ইচ্ছা মতো উঠিয়া ও আমার ফুলি আমার কাছে ফোন দিছে, আরো বাড়ির বেটি একটু ডাকিয়া নি মোবাইল দি ও আমি গিয়ে আমার ফুলি উদ্ধার করিয়া নিয়ে আমি আইনের আশ্রয় আইছি।
কার বিকাশ টাকা পাঠাইছে? কার বিকাশ নাম্বার?
বুরহানোর বিকাশ লম্বা আমার গাঁৱৰ ফুয়া একজন দলের মাটি দোকানদারি করেন বুরহানুদ্দিন নাম, তান বিকাশও গিয়া দেখা চাচ্ছি।
ওরান কেউ।
আজকে পাঁচ বছর হয়ে গেছে, আমার বাবার বাড়ি থেকে খালি আমার স্বামী যৌতুক তুলেন। যদি সে যৌতুক নেই তাহলে ভালো, আর যৌতুক যদি আমার বাবার কাছ থেকে টাকা পয়সা না নেই তাহলে হলে আমার মায়ের পেট আমার হরি আমার হৌর আর আমার স্বামী। আজকে দুই দিন আগে আমার বাপের টাকা দুই হাজার দিয়েছেন আমার লাগিয়া, ঘরও কিছু নাই হরিয়া বাবার বাড়ি থেকে নেই আর খাই। এখন আবার কইছেন টাকা নেওয়ার কথা, আবার আমি নিছি না হরিয়া। প্রথমে আমার স্বামী আমারে বড় অত্যাচার করছেন, বাদে আমার হৌর আইছেন, বাদে আমার হরি আই আমার বুকের উপরে উঠিয়ে আমার মারিয়া আমি অজ্ঞান হয়েছি অন্তত পক্ষে এক ঘন্টার মতো। পরে আমার জ্ঞান হওয়ার পরে আমি বাইরে হইয়া অন্য বাড়ি আইসি, আইয়া আমার মার কাছে ফোন দিছি, দেওয়ার পরে আমার মা আর বাপ কি আমার উদ্ধার করছেন। প্রথম রোজা রমজানের আগে আমার বাপে আমার সাতাইশশো টাকা দিছেন, পরে গেছে আর সারা রমজান দিছেন না হরি খুব বেশি খাদ্য দরবার করছেন। আজ থেকে দুই দিন আগে আর দুই হাজার টাকা আমার আব্বা দিছেন, হলো দুই হাজার টাকা দিলা হানে তারা রইছে না, এর জন্য আমার নির্যাতন করছেন খুব বেশি। ইফতারের আগে আমার ইফতার খান করতে দিছেন না, বিকাল চারটা থেকে আমার উপরে নির্যাতন চলছে। হরি আর আমার স্বামী নির্যাতন করি আমার এক ঘন্টার মতো আমি বেহুশ হয়ে আসলাম। পরে আমার জ্ঞান হচ্ছে, ওদের আমার মা বাবা অন্য বাড়ি আমি আইয়া আমার মা বাবার কাছে আমি ফোন দিচ্ছি, আমার মা বাবা আনি আমার উদ্ধার করছেন।